আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sourov. আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাংজাইটি, প্যানিক ডিজঅর্ডার, অ্যাগোরাফোবিয়া। আপনাদের যাদের বাইরে যেতে ভয় লাগে বা কোনো একটা মৃত্যুর খবর শুনলেই আপনার ভয় লাগে, আপনি একটা জিনিস চিন্তা করতেন, আপনি যখন আগে এই সমস্যার আগে কি আপনি বাইরে যেতে ভয় পেতেন? আসলে বাইরে কি আছে এমন, ঠিক আছে, যেটার জন্য আপনি ভয় পাচ্ছেন? এটা একটা কাল্পনিক ভয়, মিথ্যা। আমাদের ব্রেনকে আপনি মিথ্যা বুঝাচ্ছেন, আপনার ব্রেনকে আপনি মিথ্যা বুঝিয়ে বুঝিয়ে এই সমস্যাটা তৈরি করেছেন। ওই যে কথায় আছে না, আপনি সিনেমা তৈরি করছেন, এখন সিনেমা আপনিই দেখতেছেন। তো বিষয়টা এরকম। আসলে এই সব অ্যাংজাইটি বা প্যানিক ডিসঅর্ডার যাই বলেন, এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বেশি দিন ফেঁসে থাকবেন না। আর যদি আপনি অবুঝের মতো একের পর এক ডাক্তার, কবিরাজ দেখাতে থাকেন, তাহলে আপনি এ থেকে কখনোই বের হতে পারবেন না। আপনি আর্থিকভাবে আরও ক্ষতিগ্রস্ত হবেন। আমি কিন্তু শহরের অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছি, কবিরাজ দেখিয়েছি, আমার ফ্যামিলি অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যখন আমি বুঝতে পারলাম যে আসলে আমার কোনো শারীরিক রোগ নেই, এটা শুধু মনের রোগ, মনের রোগ, শারীরিক সিমটম, তখন আমি একজন মনোরোগ বিশেষজ্ঞকে দেখালাম। সে মেডিসিন দিয়েছে, আমি মেডিসিন ঠিক মতো খেয়েছি, তার গাইড অনুযায়ী আমি কাজ করছি বা এক্সারসাইজ করছি, সে যেরকম বলতো আমি সেরকমের চলছি। আজকে আমি সুস্থ স্বাভাবিক লাইফে ফিরে আসছি। আসলে এগুলো বুঝতে পারলে একদমই সহজ। জ্বর, ঠান্ডা, সর্দির মতো এরকম একটা সমস্যা। অনেকের আবার মেডিসিন খেতে ভয়, মেডিসিন খেলে আমার এটা হবে ওটা হবে, এরকম একটা ভয় থাকে। প্লিজ আপনারা একজন ডাক্তার দেখাবেন, একজনে যেই মেডিসিন সাজেস্ট করে, মেডিসিন একটা বড় রোল প্লে করে, আবার নিজেরও চেষ্টা থাকতে হবে। আপনি অবশ্যই ডাক্তারের কথা মতো চলুন, শুনুন সে কি বলে। আর আপনার দুশ্চিন্তাগুলো আসলে আপনি লজিক দেওয়া শুরু করুন যে আমার চিন্তাটা কত পার্সেন্ট সত্যি, আমি যেটা ভাবছি এটা কি ঠিক না ভুল। আপনাকে বিষয়টাকে বুঝতে হবে। আর বাইরের বিষয়টা আপনি বাইরে আস্তে আস্তে যাওয়া শুরু করেন, একদিনে তো হবে না, একদিনে যদি যত দ্রুত আপনি চেষ্টা করবেন তত আপনি ফেঁসে যাবেন। আপনাকে আস্তে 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 এগোতে হবে। আপনি দূরে যেতে পারছেন না, আপনার কাছাকাছি যান, তারপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনি আগান, তবেই আপনি সুস্থ হবেন। আর একটা জিনিস করি আমরা, সেটা হলো আপনার রোগের নাম লিখে নেটে সার্চ করি। আসলে নেটে আমাদের কোনো সলিউশন দিতে পারে না, ঠিক আছে, জাস্ট ওখান থেকে আমাদের আরও ভয়ভীতি বাড়ে। আমরা লিখে সার্চ করি বুকে ব্যথা করলে কী কী রোগ হতে পারে।